কিছুদিন পরেই বাঙালির হেসেল জুড়ে পারফরমেন্স করতে চলে আসবে কিন্তু এই ফুলকপি। আমি সুপর্ণা, supu's cooking world এ আজ তোমাদের সাথে শেয়ার করে নেব এই fulkopi diye rui macher একটা ঝোলের রেসিপি, যেটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। এটা কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে বানিয়ে নেব একটা মশলা, যার জন্য নিয়ে নিয়েছি 3টে শুকনো লঙ্কা, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে এবং কয়েক টুকরো আদা। এটাকে আমি শিলের পাটায় বেটে নেব। আগের থেকেই আমি কিন্তু দুটো কাজ করে রেখেছিলাম। 4 পিস মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর ফুলকপিটাতে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে কিন্তু একটু ভাপিয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিন্তু আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছটা। আমি কিন্তু মাছের ঝোলটা রুই মাছ দিয়ে বানাচ্ছি। তোমরা যদি চাও রুই মাছের বদলে কিন্তু এখানে কাতলা মাছ বা জ্যান্ত পোনা মাছও ব্যবহার করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো মাছটা কিন্তু এক পাশটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু আর এক পাশটা উল্টে দিতে হবে। যেভাবে তোমরা সাধারণত মাছ ভাজো সেভাবে ভেজে নিতে হবে। আমি যেহেতু একটু কড়া কড়া মাছ ভাজা পছন্দ করি, তাই কিন্তু এখানে একটু লাল লাল করে মাছটাকে ভেজে নিয়েছিলাম। তোমরা যদি চাও তাহলে কিন্তু এর থেকে নরম করেও মাছটাকে ভেজে নিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো মাছগুলো কিন্তু এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে কিন্তু কড়াই থেকে এখন তুলে নিতে হবে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে আগে থেকে নুন হলুদ দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে। যেহেতু এটা অসময়ের কপি, তাই কিন্তু আমি একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। আর তাছাড়াও ফুলকপি যদি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু যাদের গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকে তাদের কিন্তু গ্যাস অম্বলের সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। তাই কিন্তু হালকা করে একটু ভাপিয়ে নিয়েই চেষ্টা করবে এই ফুলকপিটাকে রান্না করার। দেখো ফুলকপিটাকে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু এই ঝোলটার স্বাদটা অনেকটাই ভালো আসবে। দেখো কথা বলতে বলতে কিন্তু ফুলকপিগুলো এখন ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলোকে এখন তেল থেকে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দেবো বেশ মোটা মোটা করে লম্বা করে কেটে রাখা কিছু আলুর টুকরো। আলুগুলোকে একটু মোটা করেই কেটো, তাহলেই কিন্তু এই ঝোলটা খেতে অনেক ভালো লাগবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপর ভালো করে নাড়াচাড়া করে কিন্তু লবণ আর হলুদটাকে সমস্ত আলুর মধ্যে মিশিয়ে নিতে হবে এবং এই আলুটাকে ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে ভেজে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলুটা মোটামুটি 50%-এর মতো সিদ্ধ হয়ে যায়। এখন আলুটাকে ঢাকনা দিয়ে রাখছি। 2 মিনিট পর ঢাকনা খুলে কিন্তু আবারও আলুটাকে নাড়াচাড়া করে নিতে হবে। যেদিকটায় রং ধরে গেছে সেদিকটা কিন্তু উল্টে দিতে হবে এবং এটাকে কিন্তু আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব। এইভাবে ঢাকনা দিয়ে কিন্তু আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেলে তেল থেকে কিন্তু তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা বিউলির ডালের বড়ি। এখানে কিন্তু বিউলির ডালের বড়িটা ব্যবহার করার চেষ্টা করো। বড়িটাকে দিয়ে কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিও, না হলে কিন্তু ঝোলে দেওয়ার সাথে সাথে বড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং বড়ি থেকে একটা কেমন গন্ধ বেরোবে। বড়িটাকে ভালো করে ভেজে নিলে কিন্তু বড়ির মধ্যে যে কেমন একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। দেখো বড়িগুলোকে তুলে নিয়েছি। এখন কিন্তু ওই কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ তেল। যেহেতু প্রত্যেক দিনের রান্নায় আমরা সাদা তেল ব্যবহার করি, তাই কিন্তু রান্নাটা আমি সাদা তেলেই করেছিলাম। তোমরা যদি চাও তাহলে এটা সর্ষের তেলেও বানাতে পারো। সর্ষের তেলে রান্নাটা করলে কিন্তু এর স্বাদটা আরও ভালো আসবে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা তেলের মধ্যে দিয়ে 20 থেকে 30 সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে কিন্তু আমি লম্বা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটার মধ্যে যখন রং ধরবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের টমেটো, যেটাকে লম্বা করে কেটে রেখেছিলাম। টমেটোটাকে দেওয়ার পর টমেটোটার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ। লবণ দিলে টমেটোটা অনেক তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। এবার কিন্তু নাড়াচাড়া করে টমেটোটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা গলে আসে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে আগের থেকে যে মশলার পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। ঠাকুমা দিদিমাদের মুখে শুনেছি শিলের পাটায় যদি মশলা বাটা হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ নাকি মিক্সিতে বাটা রান্নার থেকে অনেকটাই আলাদা হয়। তাই আজকে শিলের পাটাতেই মশলা করে নিয়েছিলাম। তোমরা যদি চাও তাহলে কিন্তু মিক্সিং জারের মধ্যেও মশলাটাকে বানিয়ে নিতে পারো। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব ভালোভাবে তেল ছাড়তে শুরু করে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিনি। চিনিটা একটু দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। তবে খুব বেশি চিনি কিন্তু ব্যবহার করা যাবে না। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক বাটি পরিমাণ মটরশুঁটি। এখন যেহেতু বাজারে ভালোভাবে মটরশুঁটি ওঠেনি, তাই আমার ফ্রিজে ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেখান থেকেই দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে মাছের ঝোলে মটরশুঁটি ছাড়া জমবে নাকি? দেখো ভালো করে মটরশুঁটিটাকে দিয়ে কষিয়ে নেব। যেহেতু এটা ফ্রোজেন মটরশুঁটি, এটা কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর ভালো করে মশলা থেকে তেল ছেড়ে এলে এর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে। আলুর টুকরোগুলোকে দিয়ে কিন্তু 2-3 মিনিট সময় ধরে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে।
কিছুদিন পরেই কিন্তু ফুলকপি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাবে। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা তখন একবার ট্রাই করো, আর যদি বাড়িতে বানাও তাহলে খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। দেখো এখন কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ গরম জল। রান্নাতে কিন্তু চেষ্টা করবে সবসময় গরম জল ব্যবহার করার, তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক ভালো আসে। দেখো এখন কিন্তু ভালো করে জলের মধ্যে সমস্ত মশলাটাকে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ফুটে আসে। এখন কিন্তু ঝোলটা ভালোভাবে ফুটে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে। যেহেতু এটা অসময়ের ফুলকপি তাই কিন্তু আমি ঝোলটা ফুটে আসতেই ফুলকপিগুলোকে দিয়ে দিলাম, কারণ ফুলকপিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। কিন্তু সিজনের ফুলকপি হলে আলুটা একটু সিদ্ধ হওয়ার পরেই কিন্তু ফুলকপিটা দিও, না হলে কিন্তু ফুলকপিগুলো গলে গিয়ে সব আলু ভাতে হয়ে যাবে। দেখো ভালো করে কিন্তু ঝোলের মধ্যে ফুলকপিটাকে এইভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আলু আর ফুলকপিটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। তারপর 5 মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু আগের থেকে ভেজে রাখা বড়িটা। বড়িটাকে দেওয়ার পরও কিন্তু ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিতে হবে। গরম ভাতের সাথে যদি এই ফুলকপির ঝোলটা তোমরা রান্না করো তাহলে কিন্তু আর কিছুর প্রয়োজন পড়বে না। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। ঢাকনা খুলে 5 মিনিট পর আবারও কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন কিন্তু সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এর উপর থেকে এখন দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে দিয়ে কিন্তু ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। ঝোলটা কিন্তু আমি একটু মাখা মাখা করব, তাই অনেকটাই শুকিয়ে গেছে। তোমরা যদি এর থেকে বেশি পরিমাণে ঝোল করতে চাও তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিও। 5 মিনিট পর ঢাকনা খুলে কিন্তু উপর থেকে ছড়িয়ে দেব ধনেপাতা। ধনেপাতা ব্যবহার করাতে কিন্তু এই ঝোলটার স্বাদ অনেকটাই বেড়ে যায়। ধনেপাতাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিন্তু 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুললেই তৈরি হয়ে যাবে এই সুস্বাদু ফুলকপি দিয়ে মাছের ঝোল রেসিপিটা। আর কি, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।